Hello guys, welcome to my new blog video. আজ আপনার সামনে দুর্দান্ত video নিয়ে চলে আসলাম আমি। এটা হচ্ছে আপনারা কম বেশি সকলেই চিনতে পারছেন, তাও আমি একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে বহরমপুরের শপিং মল। তা এখন আমরা বহরমপুরের শপিং মলের ভিতরে যাচ্ছি। তা আপনারা পুরো ভিডিওটি ধৈর্য ধরে সুস্থভাবে দেখতে থাকুন। চলুন বেশি কথা না বাড়িয়ে আগে আমরা যাই। তা চলুন, এখানে সমস্ত কিছুই মেটেরিয়াল পাওয়া যায়, কাপড় থেকে জুতা থেকে আরও অনেক কিছুই মেটেরিয়াল পাওয়া যায়। আপনারা আসলে আসতে পারেন। এবং সবচেয়ে সৌন্দর্য দেখার দৃশ্যটা হচ্ছে, সেটা হচ্ছে চার নম্বর ফ্লোরে। সেই ফ্লোরে গেলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা এখানে এখানে দেখতে পাচ্ছেন সবই সেলফ তুলছে, আর আমরা এই সিঁড়ি দিয়ে চলে যাব চার নম্বর ফ্লোর। তা সেই চার নম্বর ফ্লোর দেখলে আপনারা বুঝতে পারবেন। তা এটা হচ্ছে দুই নম্বর ফ্লোর। তা দুই নম্বর ফ্লোরের কিছু দৃশ্য দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন এখানে অনেক কিছু আছে, এখানে বলতে সব কিছুই পাবেন এখানে। চলুন এবার আমরা তিন নম্বর ফ্লোরে যাই। তিন নম্বর ফ্লোরে কি কি রয়েছে সেটা আপনাদেরকে কিছুটা দেখাবো, আপনারা দেখুন। এই হচ্ছে তিন নম্বর ফ্লোর। আর এখানে হাজার হাজার মানুষ, আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষ এসেছে এখানে দেখতে এই শপিং মলটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সকলেই এসেছে এখানে ঘুরতে এবং সকলেই এনজয় করছে, সকলেই সেলফ তুলছে। এবার আমরা সিধা এখান থেকে চলে যাব চার নম্বর ফ্লোরে, যেটা হচ্ছে এই শপিং মলে বেস্ট ফ্লোর চার নম্বর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই লিফট ধরেই আমরা চলে যাব চার নম্বর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার, এখানে হাজার হাজার মানুষ এসেছে দেখতে এবং শুধু এখানে ঘুরতে, এবং অনেকে কেনাকাটা করছে, অনেকে এখানে খাবার দাবার খাচ্ছে। এখানে অনেকেই মানে এখানে খাবার দাবার ধরে আপনার সমস্ত কিছুই, জামা প্যান্ট এবং ইত্যাদি আরও অনেক কিছুই রয়েছে এখানে। তো চলুন এবার আমরা সিধা এই লিফট ধরে চলে যাব, যেটা চার নম্বর ফ্লোর। এইবার তো আপনারা দেখতে পাবেন চার নম্বর ফ্লোরের মজা। এই চার নম্বর ফ্লোর আসলে আপনি মনে হবে যে এখানে আমরা কোথায় না চলে এসেছি। তো চলুন সেই চার নম্বর ফ্লোরটা আপনাদেরকে দেখানো হবে। এই হচ্ছে সেই চার নম্বর ফ্লোর। এখানে আপনারা সমস্ত কিছু রেস্টুরেন্টের মতনও ব্যবস্থা করা ব্যবস্থা করা রয়েছে। এখানে খাবার দাবার, রেস্টুরেন্ট সমস্ত কিছু আছে। আপনারা দেখুন এখানে হোটেলের মতন, রেস্টুরেন্টের মতন এখানে সমস্ত কিছু বসার জায়গা থেকে ধরে সমস্ত কিছু রয়েছে। এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট, এটা খাবার দাবার খাচ্ছে এখানে রেস্টুরেন্ট। এই যে দেখুন অনেকটাই চেয়ার রয়েছে এখানে, খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। আর এখানে অনেকে এসছে এবং সেলফ তুলছে।
দেখুন, আপনাদের ঘোরার ইচ্ছা হলে ডাইরেক্ট চলে আসুন স্টেশন। যদি ট্রেন থেকে আসুন, ট্রেন থেকে নেমে বলবেন শপিং মলে যাব, সকলেই চিনে, বা টোটোওয়ালাদেরকে বললেই শপিং মলের সামনেই নামিয়ে দিবে। আপনারা বসে না থেকে আপনারা চলে আসুন, এই বেশি দূর নয়, এই বহরমপুরের শপিং মলে এসে আপনারা এনজয় করুন, ঘুরুন। আর এখানে রয়েছে বাচ্চাদের খেলনার ব্যবস্থা, এখানে সমস্ত কিছু গেমের ব্যবস্থা রয়েছে। এখানে ছোট বড় সমস্ত বাচ্চাদের, ছেলেদের বা মেয়েদেরও গেমের ব্যবস্থা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কত রকমের গেম চলছে, খেলা। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গেম, গাড়ির গেমের খেলা, এখানে কম্পিউটারের মাধ্যমে খেলছে। সমস্ত কিছু এখানে ব্যবস্থা রয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের সঙ্গে থাকুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।